ম্যাডাম ভিডিও করে রাখেন।
আচ্ছা, এবারে এ- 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 এখানে এই দেওয়া লাগবে না ডকুমেন্ট এখানে?
কোনটা
হ্যাঁ, মনে করেন এই কাগজ এইভাবে দিব না,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখেন, আমার কাছে দেখেন, আগে ডিসপ্লের দিকে তাকান, আপনারা কি লেখাইছে কি আসে বিষয়।
ওপেন করা মাত্রই লেখাটা আসছে।
Be ready for master making. Master বলতে যে এটার বুঝাইছি, এইটা মাস্টার কইটারে, ঠিক আছে?
হুম,
মাস্টারটা খোলার সিস্টেম হলো গিয়ে এখানে পুশ করবেন, ধর
দেখি দেখি কোথায়।
দুই হাতটা যাতা দিলে লক হয়, এখানে পুশ করলে ছুটে যায়।
হুম
হ্যাঁ,
এটা তো এক সময় শেষ হইব, যখন একশো পিস দেড়শো পিস দুইশো পিস কাটবেন, ডাইস কাটবেন,
এটা ঘুরতে ঘুরতে শেষ হয়ে যাবে।
হ্যাঁ, গাড়ি শেষ হয়ে যাবে।
বারবার যখন ওইটারে কাটবেন, আমি দেখাইতেছি পরেই আস্তে আস্তে বুঝা নেবেন, এটা শেষ হইব।
হ্যাঁ
শেষ হইলে নতুন একটা প্যাকেট থেকে খুইলা বাস এই একটা এই একটা লক দিয়ে এইখানে বসায়া, তারপরে যে কাপড়টা দিয়ে যেখানে ইন্ডিকেট করে দিছে দেখেন।
হুম
এখন যদি কোনো আমি এখানে রেখে যাতা দিব কাম হইব না, যাতা দিতে হইব ওই লাস্ট ইন্ডিকেট পর্যন্ত, এক কের ওই যে এখানে এই যে
হুম,
হুম ওইটা এই এইটা আমি কাগজটা এই মাথায় মিশিয়ে দেবো
ওই
ওই পর্যন্ত
না বা বা দেবো?
মাথা পর্যন্ত আইনা, বাস এই এই পর্যন্ত আইনা রাখলেন। এইখানে দুইটা হাত দিছে না, আপনি যদি কোনো এক হাতটা যাতা দিন হইব
হুম।
হইব না,
না,
না না, দুই হাত।
দুই হাত দিয়ে একসাথে যাতা দিতে হবে,
হইছে বাস, আর কিচ্ছু করা লাগবো না।
হ্যাঁ, ঠিক আছে। এটা কি কাটে?
যাতা দিছে না, দেন ধাক্কা দেন আপনি, এটা দেখাইতেছে আপনার, আমি আপনার প্রশ্ন অটো পাই যাবেন।
এটা কি কাটে? এটা কাটে।
ওকে দেখেন এখানে যখন এই খুলছেন লাল সিগন্যাল দিছে, ধাক্কা দেন দেখেন সবুজ হয়ে যাব, হইছে?
জি।
হুম,
হুম।
তার মানে এটা রেডি পজিশন।
রেডি।
হ্যাঁ, এখানে কি লেখা আছে?
কথা বুঝেন, দেখেন রেডি লেখা আছে, ready for master making.
হ্যাঁ, ready for Master making.
ধরেন এই প্রশ্নটা আপনি পাঁচশো করবেন,
হুম,
হুম।
এখানে এক পিসের কোনো প্রশ্নই হইব না যে একটা ফটোকপি করে স্যার কইছে একটা ফটোকপি করবেন না, হইব না, বোতও নেই, কিছুই নেই।
বোথ সাইড তো নাই। আচ্ছা, হুম,
এটা জাস্ট পাঁচশো, এক হাজার, দুই হাজার, তিন হাজার, এক লাখ, দুই লাখ, পাঁচ লাখ, এক কোটি যখন কিছু করবেন তখন এই মেশিন কাজে দিবেন, একটা দুইটা না।
একটা দুইটা না।
মানে মিনিমাম পাঁচশো।
হ্যাঁ, ঠিক আছে।
ধরেন এই এই কাগজটায় দুইশো করলেন, একশো থেকে শুরু করতে পারেন, কোনো সমস্যা নেই, একশো করলেও পোষাইব।
হ্যাঁ
ধরেন এই কাগজটা করবেন, এইখানে তীর চিহ্ন আছে, তার মানে এটা হোম পজিশন, ঠিক আছে? এইখানে কোনাকুনি বসাইবেন। অনেক মেশিনে দেখবেন এই গ্লাসের মাঝখানে থাকে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই যে তীর চিহ্নটা যেখানে থাকে।
এটা হলো ওই তীর চিহ্ন কোনায় দিছে, তার মানে কোনায় পজিশন। এই যে প্লাটন, এটার একটা প্লাটন কাভার, দেখছেন?
হুম।
দেখছেন কি হইতেছে কোন তো
হুম, স্ক্যান হয়ে গেছে।
একটা
নাইস কেন হয় না, এখানে একটা সেন্সর আছে, এই সেন্সরটা আপনি যদি ঠিকভাবে যদি লড়ায় না দেন, এটা পুরো উঁচা না করেন, তো ওই সেন্সরটা যখন নাকি এটা মুভ না করবো, তার মানে আপনার লেখা চিকুন হয়ে যাবো, ছোট হয়ে যাবো, কাইটে যাবো।
হুম হুম হুম
এটার লগে এখানে ইমেজ ছবি তোলার ব্যাপার স্যাপার করে, ঠিক আছে?
হুম
তার মানে এটা ফুল উঁচা করবেন, নামাইব,
এই যে আলোটা জ্বলছে, সেন্সরে কাজ করছে।
আলো জ্বলছে, সেন্সর কাজ করছে, মাস্টার মেকিং পজিশন আছে, কথাটা বুঝেন।
হুম হুম।
আপনি চাপ দিবেন এটা, হুম, এটা দেখবেন,
দেবো। দাঁড়ান, এর আগে এটা একটু ট্রাই করি।
হুম,
এই যে পুরো উঠালাম, হয়েছে, আলো জ্বলছে, বাতি জ্বলছে, মানে সিগন্যাল দিয়েছে মানে।
হুম, বাস, হ্যাঁ ওকে, হান্ড্রেড পার্সেন্ট ফুল উঁচা মানে হান্ড্রেড পার্সেন্ট।
এবারে মাস্টার মেকিং জ্বলে আছে মানে রেডি আছে।
এখানে চাপ, মাস্টার মেকিং আছে, চলে আসে, মানে রেডি আছে, আপনি স্টারে দেন, এটা ধরতে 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 এখানে প্রিন্টে এসে থাকবো, তার মানে আপনি প্রিন্ট তখন ওকে করতে পারবেন, মানে যা মন চা করতে পারবেন, ডাইস তৈরি হয়ে গেছে।
এটা আবার উঁচু হয়।
এখানে কপি কয়টা নাম্বার দিছেন?
অবশ্যই অটো কাগজ নাম্বার পরে রাখেন, একটা অটো বাইরে হইব।
নাম্বার? আচ্ছা,
চেকিং।
দেখেন জিনিসটা বুঝে না, মাস্টারটা কিন্তু যে প্রসেসিং হচ্ছে, এই তো এইখানে প্রসেসিং হচ্ছে, ডাইস কাটতেছে, কাটার পরে এই এখানে এসে পড়বো বাতিটা।
হুম। ওই ডাইস কাটতেছে,
আর একটা প্রিন্ট আপনাদের দিয়ে দিব যে দেখাইবো ওকে আছে কিনা।
আর ওকে না থাকলে ওই ডাইস কিন্তু আমার ওটা লস।
দেখেন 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 এই ডাইসটা
হ্যাঁ।
ওকে
আচ্ছা, যেটা চেকিং দেখাবো ওইটা কি
হ্যাঁ ওকে।
ওকে, এক মিনিট এক মিনিট এক মিনিট, এই ডাইসটা তৈরি হয়ে গেছে না, দেখেন ডাইসটা
একশোটার বাইরে নাকি একশোটার ভিতরে?
আমি
হুম
বুঝে আপনি, এই যে ডাইসটা তৈরি হয়েছে না, আপনি আপনি করবেন স্যার, এক মিনিট।
দেখিনি।
এই যে ড্রাম, এটা ওই যে ভিতর দেখেন,
হুম।
ভিতরে কি দেখলাম? কিছুই না।
ভিতরে কিছুই নেই, তো ভিতর যে দেখা যায় এটাই তো অনেক কিছু, ফটোকপিতে তো কিছুই দেখা পারেন না।
হুম। হুম, তারপর তারপর হ্যাঁ,
এই যে দেখেন, এই যে এই যে
ডাইস কিন্তু দেয় না। এই যে এই যে এই যে এই যে লেখা,
এই যে লেখাটা প্রিন্ট হয়ে
এই যে লেখা,
হ্যাঁ রাইট রাইট রাইট।
গেছে। হ্যাঁ,
রাইট।
ও, এইটাই হলো press.
এখন এই এইটা আপনি সারা জীবন রাখবেন, কি কিছু বুঝছেন?
এই যে এই যে কাজ, হ্যাঁ।
এটা যে পর্যন্ত আপনি নতুন করে একটা না কাটবেন, এটা তো এইখানেই থাকবো, এটা তো এখান থেকে সরতাছে না, তার মানে এই কপি সারা জীবন চলবে।
হুম। ওই হইতে থাকলো না, এই এই কপি চলবে।
নতুন করে যখন একটা কাটবেন, এই ডাইসটা এই যে এই বক্সে আয়া পড়বো, এই যে এই বক্সে আয়া পড়বো।
ওটা করলে
আগেরটা এই যে।
আগেটা ধরেন না, কালি ভরে যাবো।
আচ্ছা।
ওই ইনহেনাই পারবে কি ওই তার ডাইসের রোল কত একটা?
ওই তো ওইটাই তো বললো স্যার, চার হাজার টাকা।
চার হাজার টাকা করে, চার হাজার।
জাস্ট ওইটা হইলো ওই যে আমরা প্রি
ওই যে।
হুম,
প্রেসে যে ই করে একটা ই বানায়।
ডাইস বানায়। এই যে এখন মনে করেন রেডি হয়ে গেছে সবকিছু,
হ্যাঁ
হুম
এই যে এখানে সংখ্যা লেখা যায়, একসাথে প্রিন্ট দিয়ে পারবেন নয় হাজার নয়শো নিরানব্বইটা, মানে টানা। ধরেন প্রিন্ট দিলাম নয় হাজার নয়শো নিরানব্বইটা, কথাটা বুঝে না?
হুম
এই যে ফার্স্ট সোলো ফার্স্ট আছে, এটা মিডিয়াম, এটা ফার্স্ট, আমার দরকার নেই, আমি থামাই দিব, এই যে থামাই দিলাম, ওকে, এই যে
হ্যাঁ।
হুম হুম
থামাই দিছি সি দিয়ে,
হ্যাঁ,
হুম
এই যে কাইটা দিছি, ধরেন পঞ্চাশ দিছি, আমার দরকার নেই, আমার একশো দরকার। এই যে এটা দেখ সব কিছু করবো, হ্যাঁ নব্বই দরকার, পঞ্চাশ দরকার, এটা দেখ, আবার থামাই দিম এটা দিয়ে,
এই যে কাটে।
হুম
বুঝছি।
ওকে। সোলো ফার্স্ট, এটা মিডিয়ামে মেশিন চলবো সবসময়, ফার্স্টে দেওয়ার দরকার নেই, এইভাবে থাকবো।
হুম
ষোলোই চলবো।
হ্যাঁ মিডিয়াম একশো একশো গতিতে চলবো,
মিডিয়াম মিডিয়াম মিডিয়াম, মাঝখানে মাঝখানে। হ্যাঁ, আর
তবে একটা দুইটা কিনলে ডাইসে লস হয়ে যাবে,
লস হয়ে যাবে।
না স্যার,
নেন
ফটোকপি ফটোকপি
তাই না?
আপনি প্রশ্ন করেন,
ফটোকপি
ন্যূনতম একশো স্যার।
এই যে আপনি আপনার মতো করে করেন, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
আমি করি ওটা।